আরে কি, উনি তো আপনার ফোন নিয়ে চলে গেছে, আপনি বসে আছেন কেন? যান। এ কি, উনি তো ওনার ওয়ালেটটাই রেখে গেছে। শিট, এতগুলো টাকা! আমি একটা কাজ করি, এই টাকাগুলো এখান থেকে নিয়ে চুপচাপ কেটে পড়ি। আপনি চলে এলেন, আপনার ফোন পেয়েছেন?
পালিয়ে আর যাবে কোথায়? কান নিচে দু চারটা লাগিয়ে দিয়েছে, ফোন দিয়ে দিয়েছে।
আমি তো ভেবেছি আপনি ফোন পাননি, আমি এই জন্যই উঠে আপনার কাছেই যাচ্ছিলাম আপনাকে হেল্প করার জন্য।
আচ্ছা বাদ দাও, আমরা একটা গুড মোমেন্ট ক্রিয়েট করতে এসেছি, সেটাই করি। আহ, কি খাবে বলো? এখানে স্যান্ডউইচ না খুবই ভালো। দেখো তো তুমি কি খাবে।
বাবা, এই মেয়েটা তোর মানিব্যাগ থেকে টাকা চুরি করেছে, আমি নিজে চোখে দেখেছি।
একটা স্যান্ডউইচ আর একটা পাস্তা অর্ডার করি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কিন্তু অর্ডার করবো কিভাবে? আমার কাছে তো কোনো টাকা নেই, কারণ সব টাকা তো তুমি আমার ওয়ালেট থেকে চুরি করে নিয়েছো। ভালোই ভালোই বলছি, আমার ওয়ালেট থেকে যতগুলো টাকা নিয়েছো সবগুলো ফেরত দাও।
আপনি কি বলছেন এসব? আপনার কি মাথা ঠিক আছে? আমি আপনার টাকা কেন চুরি করতে যাব?
ও বাবা, চোরের মুখে বড় গলা, তাই না? দেখো, আমি খুব ভালো করেই জানি যে তুমি একটা চোর। তুমি সপ্তাহখানেক আগে তোমার প্রেমের জালে আমাকে ফাঁসিয়েছো, আমাকে মিষ্টি মিষ্টি কথা বলে তুমি আমাকে এটা বিশ্বাস করিয়েছো, কিন্তু তুমি আমাকে কোনো ভালো টালো বাসো না। তুমি এখানে এসেছো আমার টাকার জন্য, আমার সম্পত্তির জন্য, আর সেজন্য আজকে তুমি সুযোগ পেয়ে আমার ওয়ালেট থেকে সবগুলো টাকা নিয়ে নিয়েছো, তাই না?
আরে আপনার কি মাথা নষ্ট হয়ে গেছে নাকি? আমি আপনার টাকা কেন চুরি করতে যাবো? আমাকে আমাকে কি পাগলে পেয়েছে?
এই শোন, একদম নাটক করার কোনো চেষ্টা করবি না। ফর your kind information, তুই যে রেস্টুরেন্টে বসে আছিস না, এটা আমার রেস্টুরেন্ট। আর ওই যে দেখ, আমার বাবা দাঁড়িয়ে আছে। আর তুই যখন আমার ওয়ালেট থেকে টাকা চুরি করছিলি, তখন সেটা আমার বাবা আমাকে এস এম এস এ জানিয়েছে।
এই কি, উনি তো ওনার ওয়ালেটটাই রেখে গেছে। শিট, এতগুলো টাকা! আমি একটা কাজ করি, এই টাকাগুলো এখান থেকে নিয়ে চুপচাপ কেটে পড়ি।
দেখো তো তুমি কি খাবে?
বাবা, এই মেয়েটা তোর মানিব্যাগ থেকে টাকা চুরি করেছে, আমি নিজের চোখে দেখেছি।
I can't believe this. না জানি তুমি প্রতিদিন কত ছেলের সাথে এইরকম করো, কত ছেলেকে প্রেমের জালে ফাঁসিয়ে তাদের থেকে লুটপাট করো। দেখো, তোমাকে একটা কথা বলে দিচ্ছি, উপদেশও ভেবে নিতে পারো। তুমি যে কাজটা করছো না সেটা একদমই ঠিক করছো না। এই তোমাদের মতো মেয়েদের কারণে না আজকাল আমরা ছেলেরা কোনো মেয়েকে বিশ্বাস করতে পারি না। চুপচাপ আমার টাকা ফেরত দাও, যে টাকাগুলো আমার ওয়ালেট থেকে তুমি নিয়েছো।
এই যে আপনার টাকা। আম সরি, হ্যাঁ আমি এখন উঠি।
দাঁড়িয়ে আছো কেন? চলে যাও আমার চোখের সামনে থেকে, যাও। আর আজকের পর কোনোদিন তুমি আমার চোখের সামনে আসবে না, কোনোদিন না। বাবা, তুমি একদম ঠিক কথা বলেছিলে। আজকালকার যুগে কাউকে এত সহজে বিশ্বাস করা ঠিক না। মাত্র এক সপ্তাহের পরিচয়ে আমি ওই মেয়েটাকে অনেক বেশি ভালোবেসে ফেলেছিলাম বাবা। আমি ভেবেছিলাম যে ওই মেয়েটাকে আমার জীবন সঙ্গী করব, কিন্তু ওই মেয়েটা যে আমার সাথে এইরকম একটা কাজ করবে আমি কখনো ভাবতেই পারিনি বাবা, আমি কখনো ভাবতেই পারিনি।
আসলে বাবা, আজকালকার যুগে মানুষ ভালোবাসা সম্পর্ক সম্পর্কে আসলে কিছুই বোঝে না, তারা বোঝে শুধু টাকা।
বাবা, কাজ করছো?
হ্যাঁ
তোমার সাথে না আমার একটু কথা ছিল।
বল।
বাবা, আমি না একটা মেয়েকে ভালোবেসে ফেলেছি। আসলে কয়েকদিন ধরে ওর সাথে আমার ফোনে কথা হয়, ওকে আমার অনেক ভালো লাগে বাবা। আমি ডিসিশন নিয়েছি যে ওকে বিয়ে করব, কিন্তু তোমার ডিসিশন ছাড়া তো আমি কোনো কাজ করতে পারি না, তাই না বাবা? এই জন্য তোমাকে বিষয়টা জানালাম যে আমি কি করব।
আচ্ছা ঠিক আছে, কিন্তু বিয়ের সিদ্ধান্তটা অত্যন্ত বড় একটা সিদ্ধান্ত, মেজর সিদ্ধান্ত। সবসময় কিন্তু এই ধরনের সিদ্ধান্ত নেওয়া যায় না। আর এই অনলাইনে ভালোবাসা টালোবাসা বলতে আসলে কিছুই নেই, আছে শুধু টাকার খেলা।
কিন্তু বাবা, ও খুবই ভালো মেয়ে।
আমি বুঝতে পেরেছি মেয়েটাকে তুই খুব পছন্দ করিস। এক কাজ কর না, আমার সাথে পরিচয় করিয়ে দে।
কিন্তু বাবা, ও তো সহজে কারোর সাথে দেখা করতে চায় না। আমি বুঝতে পারছি যে তুমি দেখা করতে চাচ্ছ, কিন্তু ওকে বললেও মনে হয় না দেখা করবে।
আমার কাছে একটা বুদ্ধি আছে, এতে করে তুই ওর সাথে ডেট করতে পারবি আর আমিও মেয়েটাকে দেখে নিতে পারবো। তোকে একটা কাজ করতে হবে, কাল আমাদের রেস্টুরেন্টে মেয়েটাকে আনতে হবে। তবে খবরদার ওকে বলিস না এই রেস্টুরেন্টের মালিক আমরা।
কিন্তু বাবা, তুমি এখানে থেকে কিভাবে বুঝতে পারবে?
মেয়েটা যখন রেস্টুরেন্টে আসবে ওর কথার হাব ভাব, ভাবভঙ্গি, আচার আচরণ থেকে আমি বুঝতে পারবো মেয়েটা কেমন।
সত্যি বাবা, you are very intelligent.
দেখতে হবে না বাপটা কার।
জি বাবা, ওকে, তুমি কাজ করো, আমি আসছি।
আচ্ছা যা তুই।
তুমি একদম ঠিক ছিলে বাবা। তুমি যদি এরকম একটা প্ল্যান না করতে তাহলে তো আমি কখনো ওই মেয়েটাকে চিনতেই পারতাম না, আর বুঝতেই পারতাম না যে ওই মেয়েটা একটা চোর। আর আমি এটাও বুঝতে পারতাম না যে ওই মেয়েটা আমাকে কখনো ভালোই বাসেনি। ও আমার কাছে এসেছিল, আমার সাথে সম্পর্ক করেছে শুধুমাত্র আমার টাকার জন্য আর আমার সম্পত্তির জন্য। Thank you বাবা, thank you.
আচ্ছা সমস্যা নাই, এই ঘটনা থেকে তুই একটা জিনিস তো শিখতে পেরেছিস, মানুষ ভুল থেকেই সবকিছু শিখতে পারে। আর একটা কথা মানুষ সবসময় বলে থাকে, ছেলে সবসময় ছেলেই হয় আর বাপ সবসময় বাপই থাকে।
তা ঠিক আছে বাবা,
আরে ঠিক আছে ঠিক আছে, আমার কথা কিন্তু সবসময় মনে রাখবি, বাপ কিন্তু সবসময় বাপই হয়।
ঠিক বলেছ বাবা।
আচ্ছা চল।
চল।
চল।